যেখানে 100 প্লাস 200 প্লাস নিহত হয়ে যেতেছে, তখন তারা বলবে 2-3 জন।
70 সালের উড়োযান কেন কেন বাংলার বুকে উঠবে? এটা কি দুর্ঘটনা না ইচ্ছাকৃত?
দুর্ঘটনা হয়েছে বিমানে, আক্রমণ হয়েছে শিক্ষাঙ্গনে। আমি তো বললামই যে সমন্বয়করা গ্রেপ্তার। আমি জানি না আপনারা এই কথাগুলো দেশবাসীর সামনে তুলে ধরবেন। আমার দাবি, এই শহরের আশপাশে যেন কোনো রানওয়ে আর কোনো প্রশিক্ষণ বিমান যেন এভাবে মানুষের স্বপ্নের উপরে আঘাত না হানে। এই শিক্ষার্থীরা
বিশেষ করে ডক্টর ইউনূস পুরাটাই মেড ইন আমেরিকা। বিপদ কাইটা গেলে সরকার এনসিপি ছাড়া আর কিছুই বোঝে না। দেশের সার্জিস হাসনাত এরা হইলো নেতা, আর সেনাবাহিনী পুলিশ হলো কর্মী। তা আমার মনে হয় পরিমণি স্বামীর সংখ্যা আরো বেশি। ওই এনসিপির বডিগার্ড আজকে বাংলাদেশ সেনাবাহিনী। এই যে বিমান ব্লাস্ট হয়েছে, এটা আমার কাছে মনে হয় আন্তর্জাতিক একটা ষড়যন্ত্র। কারণ কি, আপনি দেখবেন এই যে চীনে আর আমেরিকার যে একটা
কি ধরনের একটি স্লোগান দিয়েছে, যেটা লজ্জাজনক একটি স্লোগান। শুধু একটি পাইলট নিহত হয়নি, সাথে আমাদের উদীয়মান আরো অনেক ভবিষ্যৎ নষ্ট হয়ে গেছে, ওদের অনেক স্বপ্ন বিলীন হয়ে গেছে।
পাইলট ছাড়া যে প্লেন 7 বছরে চালানো হয় না, সেই প্লেন এসে সোলো ফ্লাইট নিছে, তো অবভিয়াসলি দুর্ঘটনা হবে, কেন হবে না? এটার জন্য আমরা পুরোপুরি বিমান বাহিনীকে দায়ী করি।
রাত 3টার সময় ক্যাম্পাসের মধ্যে অ্যাম্বুলেন্স কেন?
তারা জানবে কিভাবে? তারা জুলাই আন্দোলনও ছাত্রদের পক্ষে ছিল, ছাত্ররা তাদের হইয়া লড়াই করছে শেখ হাসিনার বিরুদ্ধে। জুলাই আন্দোলনে তারা হইতেছে 36 দিনের রাজনীতিবিদ, তারা 36 দিন পর তারা এনসিপি গঠন করে।
আমার খুব ভাই বলতে লজ্জা হচ্ছে, ঘেন্না লাগতেছে। বাংলাদেশের প্রতিরক্ষা ক্রয় মন্ত্রণালয় বলতে দায়িত্বে আছে, এরা এই মামদাদা আমলের বিমান এখনো পর্যন্ত মনে করেন প্র্যাকটিসের জন্য চালায়।